Hybridization কেন করে? Hybridization যখন অরবিটালগুলা ভিন্ন ভিন্ন রকমের হয়, অর্থাৎ S orbital, P orbital, D orbital, ভিন্ন ভিন্ন অরবিটাল যদি একসাথে একই রকম একই বন্ধনের সময় ক্রিয়া করে, তখন তাদেরকে মিক্স করার প্রয়োজন হয়, অর্থাৎ হাইব্রিড করার দরকার হয়। যেমন ধরো তোমার বাসায় মেহমান আসলো, তো একজন মেহমানকে মুড়ি দিলে আরেকজনকে চানাচুর দিলে হইল? এটা না করে আমরা করি কি, মিক্স করে দিই না, মজা লাগে চানাচুর মাখা। ঠিক একইভাবে যখন এস অরবিটাল অর্থাৎ যেটা গোল এবং পি অরবিটাল যেটা ডাম্বেল, দুটোটাকে যখন মিক্স করে পাপড়ির মতো অর্থাৎ সংকরায়িত করে ফেলা হয়, তখন বন্ধনগুলা আরও সুন্দর করে গঠিত হতে পারে। আর সংকরায়ন করতে গিয়ে স্টুডেন্টরা নতুন কোনো সংকরায়ন পেলেই ভুল করে। ভুল না করার জন্য কি করতে হবে জানো? ভুল না করার জন্য স্টেপ ফলো করতে হবে, যেটা সচরাচর সব জায়গায় লেখা থাকে না। স্টেপগুলো কি, আসো আমার সাথে মুখে মুখে শিখে নাও। যে এক নাম্বার স্টেপ ইলেকট্রন বিন্যাস, অর্থাৎ ওখানে যেই যেই মৌল সম্পর্কে লেখা থাকবে সবগুলোর ইলেকট্রন বিন্যাস করে নিতে হবে। দুই নাম্বার স্টেপ, এর একটা গাঠনিক সংকেত, অর্থাৎ নর্মাল একটা গাঠনিক সংকেত তো এটার আছে, ওইটা ড্র করে ফেলতে হবে। তিন নাম্বার হচ্ছে মিক্সিং, অর্থাৎ এখানে কোন কোন অরবিটালগুলো সংকরায়িত হবে সেটা হিসাব করে নিতে হবে, যে এস এর সাথে একটা পি যাবে নাকি দুইটা পি নাকি তিনটা পি, এস পি হবে না এস পি টু না এস পি থ্রি, হিসাব করে নিতে হবে। তারপরের ধাপে চার নাম্বার স্টেপে শুধু সিগমা বন্ধনগুলো আঁকতে হবে, শুধুমাত্র সিগমা বন্ধন। সিগমা বন্ধন কমপ্লিট হওয়ার পরে পাঁচ নাম্বার ধাপে গিয়ে পাই বন্ধনটা করতে হয়। এভাবে যদি ধাপে ধাপে সংকরায়ন করা হয় ভুল হয় না।